রাষ্ট্রপ্রধান, তার অনেক মর্যাদা, কিন্তু যদি তার বিপরীত হয়, বিপরীত হলে এর শাস্তি অনেক কঠিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউফ ইবনে মালিক আশজাই রাদিয়াল্লাহু তাআলা বলেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ভালো মানুষ হলো রাষ্ট্রপ্রধানগণ। সবচেয়ে ভালো, সবচেয়ে প্রিয় মানুষ কারা ভাই বলেন? রাষ্ট্রপ্রধান। কিন্তু কেমন রাষ্ট্রপ্রধান? আইম্মাতুকুমুল্লাযীনা তুহিব্বুনাহুম ওয়া ইউহিব্বুনাকুম, যেই রাষ্ট্রপ্রধানকে তোমরাও ভালোবাসো, তারাও তোমাদেরকে ভালোবাসে। তোমরাও তাকে ভালোবাসো, তারাও তোমাদেরকে ভালোবাসে। আর কি, ওয়াতুসাল্লুনা আলাইহিম ওয়া ইউসাল্লুনা আলাইকুম, যখনই তোমরা দোয়া করো মনে মনে, আল্লাহ তুমি আমাদের রাষ্ট্রপ্রধানকে দীর্ঘজীবী করো, আল্লাহ তুমি আমাদের রাষ্ট্রপ্রধানকে নেক হায়াত দান করো, আল্লাহ তুমি আমার রাষ্ট্রপ্রধানকে হকের উপরে রাখো, দোয়া করে। এবং রাষ্ট্রপ্রধানরাও তোমাদের জন্য দোয়া করে। এরা হলো শ্রেষ্ঠ ব্যক্তি মানুষ পৃথিবীর জমিনের উপরে। এর বিপরীত ওয়াসিরারু আইম্মাতুকুমুল্লাযীনা, আর পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ, সবচেয়ে নিকৃষ্ট মানুষ তারা কারা? যারা রাষ্ট্রপ্রধান। সবচেয়ে ভালো মানুষ রাষ্ট্রপ্রধান, সবচেয়ে খারাপও কারা? রাষ্ট্রপ্রধান। কেমন? আল্লাযীনা তুবগিজুনাহুম ওয়া ইউবগিজুনাকুম, যে সমস্ত রাষ্ট্রপ্রধানকে জনগণ দেখতে পারে না এবং রাষ্ট্রপ্রধানরাও জনগণকে দেখতে পারে না। জনগণকে একটা রাষ্ট্রপ্রধান গুলি করে মারে কখন? যখন খুব প্রিয় হয় তখন। কথা বলেন না কেন? রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে গুলির অর্ডার জনগণের প্রতি কখন আসে? এই জনগণ দেখতে পারে না। আর জনগণ রাষ্ট্রপ্রধানকে পাইলেও ফায়ার করে ব্রাশ করে মেরে ফেলবে, এটা কখন জনগণ রাষ্ট্রপ্রধান দেখতে পারে? নাকি এনার বিপরীত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে নিকৃষ্ট জমিনের উপরে রাষ্ট্রপ্রধান, যে সমস্ত রাষ্ট্রপ্রধানকে জনগণও দেখতে পারে না, রাষ্ট্রপ্রধানরাও জনগণকে দেখতে পারে না, এরা হলো সবচেয়ে নিকৃষ্ট।